নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে।
গত 12ই অক্টোবর জিএসটি পরিষদের বৈঠকেও মিলল না সমাধান সূত্র। কেন্দ্র জিএসটি ক্ষতিপূরণের বিকল্প রাস্তা হিসাবে রাজ্যগুলিকে বাজার থেকে ঋণ নিতে বলেছিল। আগের বৈঠকের মতো এই বৈঠকেও অনেক রাজ্য কেন্দ্রের এই প্রস্তাবের বিরোধিতা করে। ওই দিন বৈঠকের আগেই এই প্রসঙ্গে আশঙ্কা ব্যক্ত করে রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্র টুইটারে লিখেছিলেন, আজ নির্মলা সীতারামন মোদীর দেখানো রাস্তায় সংখ্যাগরিষ্ঠতাকে ব্যবহার করে 10টি রাজ্যের মতামত অগ্রাহ্য করবে কি না সেটাই দেখার। যদি তিনি তা করেন, তাহলে সেটা ইতিমধ্যেই ভেন্টিলেশনে চলে যাওয়া যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মৃত্যুঘাত করবে। এই দিনটি কি ভারতীয় গণতন্ত্রের একটি কালো দিন হিসাবে চিহ্নিত হয়ে থাকবে? জিএসটি ক্ষতিপূরণ বাবদ কেন্দ্রের থেকে রাজ্যগুলির পাওনা প্রায় 3 লক্ষ কোটি টাকা, যা রাজ্যগুলিকে দিতে চাইছে না কেন্দ্র।
প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।